তোমরা কি মাথা না খাও? হ্যাঁ, বাবা রে বাবা, মা মেয়ে রাত বাজে ১টা, ফাটি ফালাইয়া যে খাওয়া লইছে। রুমাইসা, ১টা বাজে তো মানুষ ঘুমা, আর তোমরা খাও। হ্যাঁ, আবার হাসে। হ্যাঁ, ১টা বাজে মানুষ ঘুমায়, একটু পরে ঘুম থেকে উঠবে, সকালের ভাত খাইবে, আর তোমরা রাতের বেলা ভাত খাও। রুমাইসা, সাদা ভাত খায়, সাদা পোলাও খাও? হুম,
পোলাও বিনি খাই।
কি খাও তুমি? কি বিনি? রুমাইসা বিনি খা।
এবার তো যেটা রান্না করবে সেটা বিনি হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে পাতিলটা আছে না, ওই পাতিলের মধ্যে যেটা রান্না করা হোক, খিচুড়ি হোক, পান্তা ভাত হোক, যাই হোক, এর জন্য বিরিয়ানি। ওই পাতিলে কিছু একটা রান্না করলোই বিরিয়ানি রান্না করতেছে। রুমাইসা, আব্বুকে দিবা? দাও দাও, দিবা না? ওরে আল্লাহ, দিবা না? কি খাচ্ছ তুমি? পোলাও? কি খাচ্ছ?
মাংস।
মাংস দিয়া বিরিয়ানি। এটা কি দেখি? বাবা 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 বাবা, খাও খাও তোমরা খাও, মাথায় না খাও।
বাদ না মানে
মাথায় না মানে দেখি কে বোঝে। যারা মাথায় না অর্থ বোঝেন কমেন্ট করে জানা দিন মাথায় না মানে কি। অবশেষে আমিও বসে গেছি, ওরা খাইতেছে, আমার লোভ সামলায় আমি রাখতে পারতেছি না, আমিও বসে গেছি। কি? ও কতলা দি মাংস, মাংস আছে তুমি জানো না? কমাই দাও, কমাই দাও, ঠিক আছে। লাগবে না, লাগবে না, জোল লাগবে না আমার,
দুধ হলে মজা
জোল বেশি মজা না। বিসমিল্লাহ, খাই। তুমি খাইবা? হ্যাঁ, মাংস বাড়ির দিকে। ও কতলা দি মাংস। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। টাটা দিয়ে দাও একটা।